J.R.R. টোলকিনের বিখ্যাত বই The Hobbit নিয়ে আজকে আমরা আলোচনা করতে বসেছি। আমাদের হাতে সোর্স হিসেবে আছে এই ক্লাসিক ফ্যান্টাসি উপন্যাসটি। গল্পটা এমন একজনকে নিয়ে যে কিনা নিজের আরামদায়ক জীবন, নিজের বাড়ি, এর বাইরে আর কিছুই ভাবত না। কিন্তু পরিস্থিতি তাকে এমন এক যাত্রায় ঠেলে দেয় যা তার পুরো জীবনটাই আসলে বদলে দেয়।
একদম।
তো প্রশ্নটা হলো, একজন একেবারে সাধারণ ঘরকুনো হবিট, সে কীভাবে এক বিশাল রাজ্যের ভাগ্য নির্ধারণ করার মতো একজন নায়ক হয়ে উঠল?
ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজা আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য। আমরা শুধু গল্পের ঘটনাগুলো পরপর বলে যাব না, বরং বিলবো ব্যাগিন্স নামের এই সাধারণ হবিটের অসাধারণ হয়ে ওঠার মনস্তাত্ত্বিক দিকটা তুলে ধরব।
আচ্ছা।
আমরা দেখব কীভাবে ভয়, সংকট আর বন্ধুত্বের মধ্যে দিয়ে সে নিজের ভেতরের এমন এক শক্তিকে খুঁজে পায় যার অস্তিত্ব সে নিজেই কোনোদিন জানত না। এই আলোচনাটা আসলে আমাদের সবার ভেতরের লুকানো সম্ভাবনাকে আবিষ্কার করার একটা গল্প।
দারুণ একটা ভাবনা। তাহলে চলুন শুরু করা যাক। একজন শান্তিপ্রিয় হবিট, যার কাছে অ্যাডভেঞ্চার মানেই ছিল চরম অস্বস্তি আর ঝামেলা, সে কীভাবে মিডল আর্থের ইতিহাসের অন্যতম এক চরিত্র হয়ে উঠল, সেই গল্পে ডুব দেওয়া যাক। গল্পের শুরুটা শায়ার নামের এক শান্ত সবুজ জায়গায়। তবে শায়ার শুধু একটা গ্রাম নয়, টোলকিনের চোখে এটা যেন আদর্শ গ্রামীণ ইংল্যান্ডের একটা প্রতিচ্ছবি। মানে শান্ত, গোছানো, বাইরের পৃথিবীর কোলাহল থেকে একদম দূরে।
হ্যাঁ, একটা নিরাপদ আশ্রয়। আর বিলবো ব্যাগিন্স হল এই আরামদায়ক নিরাপদ জগতের একজন নিখুঁত প্রতিনিধি।
ঠিক, তার জীবনটা খুবই গোছানো। সকালে চা, বিকেলে পাইপ টানা আর আরাম করে বই পড়া। এর বাইরে সে কিছুই চায় না।
আর ঠিক এই আরামের জীবনেই একদিন বিনা মেঘে বজ্রপাতের মতো এসে হাজির হন জাদুকর গ্যান্ডালফ। তিনি বিলবোকে এক দুঃসাহসিক অভিযানের প্রস্তাব দেন,
যা বিলবো প্রায় সঙ্গে সঙ্গে নাকচ করে দেয়।
একদম। কিন্তু আসল নাটক তো শুরু হয় সেদিন সন্ধ্যায়, যখন বিলবোর বাড়িতে বিনা আমন্ত্রণেই একে একে হাজির হয় ১৩ জন ডোয়ার্ফ। তাদের নেতা থরিন ওকেনশিল্ড। বিলবোর সাজানো গোছানো শান্ত ঘরটা মুহূর্তেই হইচই, গান আর খাবারের গন্ধে ভরে ওঠে।
আমার কাছে সবসময় অবাক লাগে যে গ্যান্ডালফ কেন বিলবোর মতো একজন ঘরকুনো হবিটকে এমন এক ভয়ঙ্কর মিশনের জন্য চোর বা বার্গলার হিসেবে বেছে নিলেন। বিলবোর তো কোনো অভিজ্ঞতাই ছিল না।
ছিল না তো।
এটা তো গ্যান্ডালফের জন্য একটা বিশাল ঝুঁকি ছিল।
এটাই তো গল্পের সবচেয়ে মজার দিক। গ্যান্ডালফ হয়তো জানতেন যে এই অভিযানে শুধু তলোয়ার চালানোর লোক দরকার নেই, তার এমন একজনকে দরকার ছিল যার মধ্যে লোভ কম আর কি বলবো, কমন সেন্স অনেক বেশি।
আচ্ছা।
ডুয়ার্ফরা সোনা আর প্রতিশোধের নেশায় অন্ধ হতে পারে, কিন্তু হবিটদের সেই বাতিক নেই।
গ্যান্ডালফ হয়তো বিলবোর ভেতরে এমন কিছু দেখেছিলেন যা বিলবো নিজেও কোনোদিন দেখেনি। আর তাছাড়া বিলবোর মায়ের দিকটা ছিল বিখ্যাত টুক বংশের, যাদের রক্তে নাকি অ্যাডভেঞ্চারের নেশা ছিল।
ওহ হ্যাঁ।
গ্যান্ডালফ হয়তো সেই ঘুমন্ত নেশাটাকেই জাগিয়ে দিতে চেয়েছিলেন।
আর ডোয়ার্ফদের সেই গান, যেখানে তারা তাদের হারানো রাজ্য আর ড্রাগনের ধ্বংসলীলার কথা বলে, সেটাও নিশ্চয়ই বিলবোর মনে দাগ কেটেছিল। শেষ পর্যন্ত সব মিলিয়েই সে রাজি হয়ে যায়।
হ্যাঁ, নিজের আরামের চেনা জগৎ থেকে প্রথমবার বেরিয়ে আসে। আর এটাই ছিল তার পরিবর্তনের প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপ।
যাত্রা শুরুতেই বিলবোর এই সিদ্ধান্তের প্রথম পরীক্ষা হয়। তিন ক্ষুধার্ত ট্রলের হাতে ধরা পড়ে যায় পুরো দল। চোর হিসাবে বিলবোর উপর দায়িত্ব ছিল তাদের বাঁচানোর, কিন্তু সে বলতে গেলে পুরোপুরি ব্যর্থ হয়।
একদম। সে চেষ্টা করেছিল, কিন্তু তার অনভিজ্ঞতার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়। এখানে গল্পটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখায়, বিলবো তখনও নায়ক নয়। ঠিক সেই মুহূর্তে এগিয়ে আসেন গ্যান্ডলফ। তিনি নিজের গলার স্বর বদলে ট্রলদের মধ্যে এমন ঝগড়া লাগিয়ে দেন যে তারা সকাল হয়ে যাওয়ার কথা ভুলেই যায়, আর সূর্যের প্রথম আলোতে ট্রলগুলো পাথর হয়ে যায়।
তার মানে বিলবোর জন্য প্রথম শিক্ষাটা ছিল, সাহস মানেই তলোয়ার চালানো নয়, বুদ্ধি দিয়েও ভয়ঙ্কর বিপদ মোকাবেলা করা যায়।
নিখুঁতভাবে বললে বিলবো এখান থেকে শেখে যে বীরত্ব বিভিন্ন রূপে আসতে পারে, আর সে এটাও বোঝে যে সে এখনও কতটা গ্যান্ডালফের উপর নির্ভরশীল।
কিন্তু এর পরের বিপদেই তাকে একা হতে হয়।
আর সেটাই ছিল তার জীবনের আসল মোড় ঘোরানো ঘটনা। রিভেন্ডালের শান্ত পরিবেশ ছাড়িয়ে মিস্টি মাউন্টেন বা কুয়াশাচ্ছন্ন পর্বতে প্রবেশ করার পরে গবলিনরা তাদের আক্রমণ করে।
আর সেই হট্টগোলের মধ্যেই বিলবো দল থেকে বিচ্ছিন্ন হয়ে এক গভীর অন্ধকার সুড়ঙ্গে একা হয়ে পড়ে।
তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা সেখানেই শুরু হয়।
হ্যাঁ, কারণ সেখানেই তার দেখা হয় গল্লাম নামের এক অদ্ভুত রহস্যময় প্রাণীর সাথে। শত শত বছর ধরে সে ওই অন্ধকারে একাই বাস করত।
ভাবা যায়।
এখানে টোলকিন খুব চমৎকারভাবে দুটো একাকী চরিত্রকে মুখোমুখি করেন। একদিকে বিলবো, যে তার আরামের বাড়ি থেকে বহু দূরে এসে একা, অন্যদিকে গল্লাম, যে সভ্য জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে থাকতে প্রায় নিজের পরিচয়ই ভুলে গেছে। এবং তাদের মধ্যে শুরু হয় সেই বিখ্যাত ধাঁধার খেলা। এটা তো শুধু একটা খেলা ছিল না, ছিল জীবন মরণের এক বুদ্ধির লড়াই।
অবশ্যই। আর এই খেলাটাতেই আমরা প্রথমবার বিলবোর ভেতরের আসল শক্তি দেখতে পাই। এর আগে পর্যন্ত সে ছিল একজন অনুসারী, কিন্তু এখানে এই ক্রমে অন্ধকারে গ্যান্ডালফ বা কোনো ডোয়ার্ফ তাকে সাহায্য করার জন্য ছিল না।
তাকে নিজের বুদ্ধির ওপর ভরসা করতে হয়েছিল।
হ্যাঁ, এবং সে জিতেও যায়। এটাই তার আত্মবিশ্বাস তৈরির প্রথম ধাপ ছিল। সে বুঝতে পারে সে একা থাকলেও অসহায় নয়।
কিন্তু জেতার আগেই সে গুহার ভেতরে একটা সোনার আংটি খুঁজে পায়, যা তার ভাগ্য এবং পুরো মিডল আর্থের ভাগ্য বদলে দেয়।
একদম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা আসে এরপর, যখন বিলবো আংটিটা পরে অদৃশ্য হয়ে যায়। তখন তার কাছে গল্লামকে মেরে ফেলা, পালিয়ে যাওয়ার সহজ সুযোগ ছিল।
সে ভয় পেয়েছিল, তার রাগও হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সে গল্লামের জন্য এক ধরনের করুণা অনুভব করে। সে ভাবে এই একা অসহায় প্রাণীটাকে এভাবে মেরে ফেলাটা ঠিক হবে না, তাই সে তাকে হত্যা না করে লাফ দিয়ে পেরিয়ে পালিয়ে যায়।
এই করুণা দেখানোর সিদ্ধান্তটিই হয়তো মিডল আর্থের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, তাই না?
নিঃসন্দেহে, কারণ এই একটি ছোট দয়ার কাজই পরবর্তীতে লর্ড অব the রিংসের পুরো গল্পের ভিত্তি তৈরি করে দেয়। টোলকিন এখানে দেখাচ্ছেন যে বড় বড় যুদ্ধ বা তলোয়ারের ঝনঝনানির চেয়ে একটা ছোট মানবিক সিদ্ধান্ত অনেক বেশি শক্তিশালী হতে পারে।
আর এই মুহূর্তেই বিলবো সত্যিকারের নায়ক হয়ে ওঠার পথে এক ধাপ এগিয়ে যায়।
ঠিক।
আচ্ছা, গবলিনদের গুহা থেকে বেরিয়ে আসার পর দলটা মার্কউড নামের এক ভয়ঙ্কর বনে ঢোকে। আর এবার গ্যান্ডালফ ইচ্ছে করেই তাদের ছেড়ে অন্য কাজে চলে যায়।
হ্যাঁ, বিলবোর ওপর যেন দায়িত্বটা ছেড়ে দেওয়া হয়, আর বিপদ আসতেও দেরি হয় না। বিশাল মাকড়সার দল এসে ডোয়ার্ফদের তাদের জালে বন্দি করে ফেলে।
আর এখানেই আমরা বিলবোর মধ্যে এক অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাই।
ঠিক, ট্রোলদের সামনে যে হবিট ভয়ে কাঁপছিল, সে এবার একা হাতে পুরো পরিস্থিতি সামলায়।
কিভাবে?
মাকড়সাগুলোকে বিভ্রান্ত করে, তাদের একে অপরের থেকে আলাদা করে, আর তারপর তার ছোট তলোয়ারটা দিয়ে আক্রমণ করে।
বাহ!
এই তলোয়ারটার সে একটা নামও দেয়, স্টিং। কোনো অস্ত্রের নাম দেওয়া মানে সেটার সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি করা। এটা প্রমাণ করে যে বিলবো এখন নিজেকে একজন যোদ্ধা হিসেবেও ভাবতে শুরু করেছে।
আর ডুয়ার্ফদের প্রতিক্রিয়া কি ছিল? তারা তো এতদিন বিলবোকে একরকম বোঝা হিসেবেই দেখত।
এই ঘটনার পর তাদের মনোভাব পুরোপুরি বদলে যায়। তারা বুঝতে পারে গ্যান্ডালফ ভুল লোককে আনেনি। এই ছোট হবিট কেবল তাদের মালপত্র বহনকারী নয়, সে একজন সত্যিকারের সম্পদ, একজন রক্ষাকর্তা।
সে ডুয়ার্ফসদের সম্মান অর্জন করে নেয়।
হ্যাঁ, কিন্তু বিপদ যেন তাদের পিছু ছাড়ে না। মাকড়সার জাল থেকে বেরিয়ে তারা বন এলফদের হাতে বন্দী হয়।
এবং আবারও বিলবোই একমাত্র ভরসা।
ঠিক। ডোয়ার্ফরা যখন এলফদের রাজার কারাগারে বন্দী, তখন বিলবোই ছিল তাদের একমাত্র আশা। সে অদৃশ্য হয়ে পুরো দুর্গ ঘুরে ঘুরে পালানোর পথ খুঁজে বের করে।
তারপর?
তারপর খালি মদের পিপের ভেতরে ডোয়ার্ফদের লুকিয়ে নদীপথে পালানোর এক দুঃসাহসী কিন্তু নিখুঁত পরিকল্পনা করে এবং সফল হয়। ভাবুন একবার, যে হবিট নিজের বাড়ি ছাড়তে ভয় পেত, সে এখন একটা আস্ত দুর্গ থেকে ১৩ জন ডোয়ার্ফকে উদ্ধার করার মতো জটিল পরিকল্পনা করছে।
এটা তার বুদ্ধির এক চরম নিদর্শন।
অবশ্যই।
অনেক বাধা পেরিয়ে তারা অবশেষে তাদের গন্তব্য লোনলি মাউন্টেনে পৌঁছায়। কিন্তু আসল চ্যালেঞ্জ তো তখনও বাকি, ড্র্যাগন স্মগ।
পর্বতের গোপন দরজা খোলার পর সবচেয়ে কঠিন আর ভয়ঙ্কর কাজটা করার দায়িত্ব স্বাভাবিকভাবেই বিলবোর ওপর পড়ে।
হ্যাঁ, কারণ সেই ছিল দলের ঘোষিত চোর। বিলবো একা সাহস করে অদৃশ্য হয়ে ড্রাগনের গুহায় প্রবেশ করে। সেখানে এসে যা দেখে তা কল্পনারও অতীত। পাহাড়ার মতো সোনার ওপর ঘুমিয়ে আছে ভয়ঙ্কর স্মগ।
কিন্তু সে শুধু দেখেই ফিরে আসেনি।
না, সে স্মগের সাথে কথাও বলে।
একটা ড্র্যাগনের সাথে কথা বলা, এটা তো অবিশ্বাস্য।
অবিশ্বাস্য তো বটেই, এবং এটা তার চরিত্রের আরও একটা দিক তুলে ধরে। সে শারীরিক শক্তিতে লড়তে পারবে না, তাই সে তার সবচেয়ে বড় অস্ত্রটা ব্যবহার করে, তার বুদ্ধি আর কথা। সে ধাঁধার ছলে কথা বলে স্মগকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
আর সেই কথার ছলেই সে স্মগের শরীরের একটি দুর্বল জায়গা আবিষ্কার করে ফেলে।
একদম। তার বুকের কাছে বর্মের একটি ছোট্ট অংশ খালি ছিল।
কিন্তু এই চালাকি করতে গিয়ে সে স্মগকে রাগিয়েও দেয়।
হ্যাঁ, আর সেই রাগের বশেই স্মগ পাশের লেকটাউন আক্রমণ করে। কিন্তু বিলবোর আবিষ্কার করা তথ্যটা বৃথা যায় না। এক থ্রাস পাখির মাধ্যমে সেই খবর লেকটাউনের বার্ড নামের এক তীরন্দাজের কাছে পৌঁছায়।
আর বার্ড ঠিক সেই দুর্বল জায়গায় তীর মেরে ড্র্যাগনটিকে হত্যা করে।
ঠিক। বিলবোর সাহস আর বুদ্ধি শেষ পর্যন্ত এই অসাধ্য সাধন করে।
ড্র্যাগনকে হারানো তো ছিল মূল উদ্দেশ্য, কিন্তু প্রায়ই দেখা যায় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসে বিজয়ের পরে। এখানেও কি তাই হয়েছিল?
ঠিক তাই। ড্র্যাগন তো মারা গেল, কিন্তু রেখে গেল তার চেয়েও বড় এক সমস্যা, তার জমিয়ে রাখা বিশাল সোনার ভাণ্ডার। আর সেই সোনার লোভ জন্ম দিল এক নতুন এবং আরও জটিল সংকটের।
স্মগের মৃত্যুর পর সেই সোনার মালিকানা নিয়ে ডোয়ার্ফ, এলফ আর লেক টাউনের মানুষদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
হ্যাঁ, আর এখানেই তো ড্র্যাগন সিকনেস বা ধনরত্নের প্রতি অসুস্থ আসক্তির ব্যাপারটা আসে, তাই না? বিশেষ করে থরেনের মধ্যে।
একদম ঠিক। থরিন ওকেনশিল্ড, যে এতদিন একজন সম্মানিত নেতা ছিল, সে মুহূর্তের মধ্যে লোভে অন্ধ হয়ে যায়। টোলকিন এটাকে ড্র্যাগন সিকনেস বলেছেন, মানে সোনার উপর বসে থাকতে থাকতে ড্র্যাগনের লোভ আর হিংসা যেন সেই সোনাকেও সংক্রামিত করে।
থরেন কাউকে এক কণাও সোনা দিতে রাজি হয় না, যার ফলে তিন জাতির মধ্যে যুদ্ধ প্রায় বেধেই যায়।
আর ঠিক সেই সুযোগে উত্তর দিক থেকে গবলিন আর নেকড়েদের এক বিশাল বাহিনী তাদের আক্রমণ করে। এভাবেই শুরু হয় বিখ্যাত Battle of the Five Armies.
ঠিক। আর এই যুদ্ধের মাঝে বিলবোর চরিত্রটা সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ওঠে। সে যুদ্ধ চায় না, তার কাছে এই সোনার কোনো মূল্যই নেই। সে শান্তি চায়।
তাই সে ডুয়ার্ফদের সবচেয়ে মূল্যবান রত্ন আর্কেন স্টোন চুরি করে এলফ আর মানুষদের কাছে নিয়ে যায়, যাতে তারা থরিনের সাথে একটা রফা করতে পারে এবং যুদ্ধ এড়ানো যায়।
এটা তো তার দলের সাথে একরকম বিশ্বাসঘাতকতা।
থরিনের চোখে তো বটেই, কিন্তু বিলবোর চোখে এটা ছিল বৃহত্তর মঙ্গলের জন্য একটা সঠিক পদক্ষেপ। সে বন্ধুত্বের চেয়েও বেশি মূল্য দিয়েছিল জীবন আর শান্তিকে।
এখানেই আমরা দেখি একজন সাধারণ হবিটের সাধারণ জ্ঞান একজন লোভী রাজার জ্ঞানের চেয়ে কত বড়।
একদম। যদিও তার চেষ্টা সফল হয়নি, যুদ্ধটা লেগেই যায়। পুরনো শত্রুতার মুখে ডোয়ার্ফ, এলফ আর মানুষ একত্রিত হয়ে শত্রুর মোকাবেলা করে। কিন্তু যুদ্ধে ডোয়ার্ফদের রাজা থরিন মারাত্মকভাবে আহত হয়।
আর মৃত্যুর আগে সে বিলবোর কাছে ক্ষমা চায়।
হ্যাঁ, তার লোভের জন্য ক্ষমা চায় এবং বিলবোর সাহস ও বন্ধুত্বের প্রশংসা করে। সে একটা অসাধারণ কথা বলে, এই পৃথিবী আরও সুন্দর হতো যদি সবাই গানের আর খাবারের কদর সোনার চেয়ে বেশি করত। এই কথাগুলো বিলবোর মনে গভীর ছাপ ফেলে যায়।
এই কথাটা তো আসলে পুরো বইটার মূল দর্শন। হবিটদের জীবন দর্শনই যেন শেষ পর্যন্ত জয়ী হয়।
ঠিক তাই। যুদ্ধ শেষে বিলবো তার ভাগের সোনা নিয়ে শায়ারে ফিরে আসে, কিন্তু তার চেনা জগৎটা আর আগের মতো ছিল না।
হ্যাঁ, সে ফিরে এসে দেখে যে তাকে মৃত ভেবে তার সব জিনিসপত্র নিলামে তুলে দেওয়া হয়েছে। কি এক বিড়ম্বনা!
এটাই তো জীবনের পরিহাস। সে একটা রাজ্য উদ্ধার করে ফিরেছে আর নিজের বাড়িতেই সে অনাহুত। অন্য হবিটরা তাকে অদ্ভুত ভাবতে শুরু করে।
কেন?
কারণ সে আর আগের মতো শান্ত, ঘরকুনো, অনুমানযোগ্য হবিট ছিল না। সে অনেক কিছু দেখেছে, এলফদের সাথে গান গেয়েছে, ড্র্যাগনের সাথে কথা বলেছে, যুদ্ধে অংশ নিয়েছে। তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে গিয়েছিল।
সে তাদের ছোট জগতে আর ঠিক খাপ খায় না।
ঠিক। তার মানে সে একজন নায়ক হয়ে ফিরে আসে, কিন্তু তার নিজের লোকেরা তাকে সেই সম্মানটা দেয় না। কিন্তু তার মধ্যে কোনো অহংকারও ছিল না। সে তার পুরনো শান্ত জীবনেই ফিরে যায়, পাইপ টানে, বই লেখে।
কিন্তু তার ভেতরের মানুষটা চিরদিনের জন্য বদলে গিয়েছিল।
হ্যাঁ, সে নিজের ভেতরের সাহস আর শক্তিকে আবিষ্কার করতে পেরেছিল, যা সে নিজেই জানত না তার মধ্যে আছে। সে বুঝেছিল আসল অ্যাডভেঞ্চার বাইরে নয়, নিজের ভেতরেই হয়।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? The Hobbit শুধু এক ড্র্যাগন আর সোনার গল্প নয়, এটা আসলে নিজের সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যাওয়ার গল্প। একজন সাধারণ হবিট, যাকে কেউ নায়ক হিসেবে ভাবতেই পারত না, সেই তার সাধারণ বুদ্ধি, সাহস আর বন্ধুদের প্রতি ভালোবাসা দিয়ে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে।
এই গল্পটা আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি তলোয়ার বা ক্ষমতার মধ্যে নয়, বরং সাহস, বন্ধুত্ব, করুণা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার মধ্যে থাকে। বিলবোর যাত্রা প্রমাণ করে সবচেয়ে ছোট আর সবচেয়ে সাধারণ মানুষও ইতিহাসের গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
তার পরিবর্তনটা জোর করে চাপিয়ে দেওয়া হয়নি।
না, বরং প্রতিটি বিপদের মুখে দাঁড়িয়ে সে একটু একটু করে নিজেকে আবিষ্কার করেছে।
বিলবোর এই যাত্রা শেষে আমাদের জন্য একটা প্রশ্ন রেখে যায়। আমাদের নিজেদের আরামদায়ক জীবনের বাইরে এমন কোনো অপ্রত্যাশিত যাত্রা কি আমাদের জন্য অপেক্ষা করছে, যা আমাদের ভেতরের আসল মানুষটাকে চিনতে সাহায্য করতে পারে?